হ্যালো বন্ধুরা, Bong Cuisine আপনাদের স্বাগত। আজ আমি বানাবো mutton kosha. চলুন তাহলে দেখে নিই mutton kosha কীভাবে বানিয়েছি। এখানে 500 গ্রাম মাটন নিয়েছি। মাটনটাকে রেগুলার পিসেসে কেটে রেখেছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। ম্যারিনেট করে নেব। এখানে 2 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। ঢাকা বন্ধ করে 1 থেকে 1.5 ঘন্টা সাইড করে রেখে দেব। এখানে আমি একটা মশলা বানিয়ে নেব। ওভেনে প্যান বসিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এখানে 7 থেকে 8টা ছোটো এলাচ দিয়ে দিলাম, 3 থেকে 4টে লং দিয়ে দিলাম, 4 থেকে 5টা দারচিনির টুকরো দিয়ে দিলাম, কিছুটা গোলমরিচ দিয়ে দিলাম, একটা জয়িত্রীর অর্ধেকটা দিয়ে দিলাম, একটা জায়ফলের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম। সব উপকরণগুলো নাড়াচাড়া করে নেব। নিয়ে ঠান্ডা করে একটা মিহি পাউডার বানিয়ে নেব। 1.5 ঘন্টা হয়ে গেছে। ওভেনে কড়া বসিয়েছি, কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি তেজপাতা দিয়ে দিলাম, সাথে এলাচ দিয়ে দিলাম, ছোটো দারচিনি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। খুব সুন্দর একটা গন্ধ বার হয়েছে। এখানে আমি বড় সাইজের 3টে পেঁয়াজ কোচানো ছিল দিয়ে দিলাম। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত এটা আমি নাড়তে থাকবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে আমি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে বড় সাইজের একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আদা রসুন আর টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি কষিয়ে নেব। দেখুন তেলটা উপরে ভেসে উঠেছে। এবারে আমি ম্যারিনেট করা মাটনটা দিয়ে দিলাম। দিয়ে 4 থেকে 5 মিনিট কষিয়ে নেব। 4 মিনিট হয়ে গেছে। মাটন যে বাটিতে ম্যারিনেট করেছিলাম সেই বাটি ধোয়া জল একটু দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। যে মশলার পাউডারটা বানিয়েছিলাম ওখান থেকে আমি হাফ টেবিল চামচ দিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করে ঢাকাটা বন্ধ করে 10 মিনিট মিডিয়াম আঁচে আমি রান্না করে নেব।
10 মিনিট পরে দেখুন যে জলটা দিয়েছিলাম অনেকটাই শুকিয়ে গেছে আর তেলটা উপরে ভেসে উঠেছে। এবারে মিডিয়াম আঁচে এটাকে আমি কষতে থাকব। এইভাবে আমি 20 থেকে 25 মিনিট কষিয়ে নেব। জল যদি শুকিয়ে যায় অল্প অল্প করে জল দিয়ে দেব। ম্যারিনেটের সময় আমি নুন দিয়েছিলাম, দেখেও আমি আরও একটু নুন লাগবে তাই জন্য দিয়ে দিলাম। 25 মিনিট এটা আমি কষেছি। দেখুন তেলটা উপরে ভেসে উঠেছে। এখানে আমি জল দিয়ে দেব। এখানে আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। আপনারা যে যেমন গ্রেভি রাখবেন সে সেই অনুযায়ী জল দেবেন। যে ভাজা মশলাটা বানিয়েছিলাম ওই ভাজা মশলার থেকে 1 টিস্পুন ভাজা মশলা আবার দিয়ে দিলাম। দিয়ে ঢাকাটা বন্ধ করে গ্রেভিটাকে ফোটা পর্যন্ত গ্যাসটাকে আমি জোরে দেব। তারপর মিডিয়াম আঁচে আমি 30 থেকে 35 মিনিট রান্না করে নেব। দেখুন গ্রেভিটা কত ঘন হয়ে গেছে। আমি মাঝে মধ্যে একবার করে খুলে একটু নেড়ে দিয়েছিলাম। আমার রান্না প্রায় শেষের দিকে। ঢাকা বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করে দেব। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, পরিবেশন করে দিলাম। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন।